দুটো ভাত খাবেন, সেবা খাবেন, বসেন এখানে।
দেন দয়া করে যখন আসবেন একটা পাতায় দেন।
আচ্ছা আমি আমি এটা করে দিয়ে দিচ্ছি, আপনি তারপরে নিয়ে বাড়ি নিয়ে যাবেন। হ্যাঁ ধরেন, হাত দিয়ে ধরেন, নাহলে উড়ে যাবে। ধরেন, এই নেন, এই বোতলটা নেন, জলের বোতলটা রেখে দেন।
কত জায়গায় হাহাকার।
সত্যি দাদু তাই, আমি তো যাই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে, লোকের বাড়ি বাড়ি, আমি জানি মানে কতটা কষ্ট। এই শুধু দুটো ভাতের জন্য, লোকের তো ভাতের জন্যই তো সব মানুষ এই যে কাজ করে তো ভাতের জন্যই।
দেখি ঠিক আছে, আর দেন, আর দেন না না না, আর দেন, আর দেন, বাবা,
ও আপনি বলবেন আর একটু নেন, আর দুটো নেন, ওই কটা ভাত কি খাবেন? আর দেবো না? দেবো একটা পেঁয়াজ দেবো? পেঁয়াজ দেবো না
আর লাগবে, আর লাগবে
দাদু? এই যে ঝোল বেশি দেবো, নাহলে গড়িয়ে পড়বে তো।
না, থাক, অল্প আর জল দিয়েন না, দেন।
একটু আলু দিই একটা দাদু, মিষ্টি দিই একটা। কেন দুটো আছে, দুটোই নেন। নেন, একটু ব্যাট ভাজা আছে, একটু ব্যাট ভাজা দিই দাদু। নেন, এটা প্যাকেটে করেই দিয়ে দিলাম, এটা নিয়ে যান আপনি, বাড়ি গিয়ে খেয়ে নেবেন। ধরেন এটা আমি গোছ করে দেবো,
এইখানে বাবা দেখি ভিজে যাবে, স্নান করে খাবান তাহলে সুস্থ হবেন বাবা।
দাঁড়ান আমি এই যে এইভাবে দিলাম, তাহলে আর পড়বে না, এর মধ্যেই থাকবে।
ঠিক আছে,
দেখি পা দুটো একটু দেখি দাদু, একটু আশীর্বাদ করে দেন।
বাবা। না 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 ও না না, ঠিক আছে, ঠাকুর আপনার মঙ্গল করুক, ভালো থাকেন দাদা।
ঠিক আছে, খেয়ে নেবেন আপনি।
আমার আমার খুব জল আছে যে আমার কেউ নেই দুনিয়া, একদম আমি এক।
আচ্ছা ঠিক আছে, কষ্ট পাবেন না, ঠিক আছে?
না হরি বলো আপনার, না না আশীর্বাদ করছি ঠাকুর আপনার মঙ্গল করুক।
না না, আমার আমার হাত, আপনি আমাকে আশীর্বাদ করে দেন একটু, যেন আরো দশটা লোকের পাশে দাঁড়াতে পারি।
শিয়ালদা যাবার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আসলাম।
শিয়ালদা যাবার।